নমস্কার, আশা করি সবাই ভালো আছো। ওই গানটা জানো তোমরা? দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। আমরা গতকাল চলে গিয়েছিলাম বাড়ির কাছেই একটা মেলায়। চিনি বায়না জুড়েছিল দুদিন ধরে, মেলা যাবে মেলা যাবে, অগত্যা। আমাদের ছোটবেলায় যখন মুঠোফোন ছিল না, বিনোদনের এত পসরা ছিল না, বাড়ির পাশের এই মেলাগুলোই কিন্তু হয়ে উঠত আমাদের প্রিয় গন্তব্য, তাই না বলো? বাবা মায়ের হাত ধরে মেলায় ঘোরার সেসব পুরনো স্মৃতিগুলো মনের পর্দায় ছায়াছবির মতো ফুটে ওঠে মাঝে মাঝে। আজও মিস করি দিনগুলো। সন্ধে হতেই চিনি আর আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। চিনির তো কি আনন্দ, রিকশায় উঠেই বসে পড়লো ওর প্রিয় সিটটায়। মেলায় ঢোকার আগে একটু দরকারেই বাড়ির পাশের মলটায় একটু ঢু মেরে নিলাম। তারপর চিনির ধৈর্যের আর পরীক্ষা না নিয়ে বহু প্রতীক্ষিত মেলায় ঢুকে পড়লাম সপরিবারে। ঢুকেই আইসক্রিমের বায়না করছিল চিনি। বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করালাম যে পুরো মেলায় ঘোরার পর তবেই কিন্তু আইসক্রিম কিনে দেব। তবে প্রথমেই চিনি নিজের পছন্দ মতো খেলনা পেয়ে কিন্তু আহ্লাদে আটখানা। ওর এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। ছোটবেলায় যেমন খেলনা দেখলেই কিনতে ইচ্ছে করতো, আর একটু বড় হয়ে সাজগোজের জিনিস। এখন তেমন সংসারের টুকিটাকি জিনিসের দিকেই চোখ যায় বেশি। মেলায় এলেই মনে হয় এই জিনিসটা তো আমার প্রয়োজন। একজোড়া সুন্দর কাপ কিনে ফেললাম, তারপর পায়ে পায়ে এগিয়ে চলা। আশেপাশের সব দোকানগুলো যেন আমাকে হাতছানি দিচ্ছে। মেলায় এসে একটু কেনাকাটা না করলে কেমন যেন অস্বস্তি হয় বলো। আরও কয়েকটা সুন্দর প্লেট, ট্রে, কুকারি আইটেম চিনির বাবার থেকে এক প্রকার জোর করেই কিনে ফেললাম। দরদাম খুব একটা ভালো পারি না, এটাই যে আক্ষেপ। চিনির মাম্মাম থাকলে 1000 টাকার জিনিসের দাম 250 টাকা থেকে শুরু করে, দরদামে এতটাই পটু। যাই হোক, আমি কিন্তু খুশি। আমার রান্নাঘরে আরও কয়েকটা সুন্দর জিনিস যোগ করতে পারবো। আমার মেয়েটাও হয়েছে আমার মতো সাজুনি। সাজার জিনিসের দোকান দেখেই মা মেয়ে আটকে গেলাম। কিনি না কিনি দেখতে বেশ ভালোই লাগে বলো। অনেক কিছু দেখার পর কিছু পছন্দ না হয়ে হতাশ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়াটাই শ্রেয় বলে মনে করলাম। এবার মনে পড়লো ওই গানটার কথা, পুতুল নেবে গো পুতুল। এই দোকানটায় এসে আবার আটকে গেলাম। মাটির জিনিসের এই কারুকার্য আমাদের সবাইকে কম বেশি টানে। ছোট ছোট পুতুলগুলো যেন আমাদেরই প্রতিবিম্ব, আমাদের জীবনযুদ্ধের কথাই বলে। সুনিপুণভাবে মাটির মধ্যে শিল্পী তার ভাবনাগুলোকে ফুটিয়ে তুলেছেন। কি অপূর্ব, তাই না? আমাদের বাংলার এই শিল্প কিন্তু জগৎ বিখ্যাত।
এখান থেকে চিনির মাম্মামার দিয়ার জন্য দুটো মাটির মিনিয়েচার নিয়ে নিলাম। এই দোকানটা থেকে সরতেই ইচ্ছে করছিল না। আমাদের ঘরের জন্য চিনির বাবা বলছিল কিছু নিতে, কিন্তু রাখার জায়গা কোথায়? আর চিনি ছেলে মানুষ, এসব সূক্ষ্ম জিনিস না বুঝেই ভেঙে ফেলবে। এরপর রসনা তৃপ্তির পালা। মেলার আরেকটা ইম্পর্টেন্ট পার্ট আমার মতে এই খাওয়া দাওয়া। যত দিন গেছে খাওয়া দাওয়ার এসব আইটেমে এসেছে নতুনত্ব, ভিন্ন স্বাদ, দেশি বিদেশি নানা পদ। চিনি প্রথমেই ডেজার্ট দিয়ে শুরু করলো, আইসক্রিম, যেটা ওর মোস্ট ফেভারিট। তারপর হালফিলের এই স্পাইরাল পটেটোর পালা, ছাদে ওঠার পুরোনো দিনের লোহার সিঁড়িগুলোর মতো। আলুর এই পদ আজকাল কিন্তু খুব বিখ্যাত। বাড়ির জন্য নিয়ে নিলাম চিজ কর্ন বল, 100 টাকায় 16টা, খেতে ভালোই। তারপর আমাদের ছোটবেলা থেকেই মেলার ট্রেডমার্ক নিমকি, কটকটি ভাজা অল্প করে নিয়ে নিলাম। এরপর চিনির থেকে খুদে একজনের সাথে দেখা।
স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। হ্যাঁ, এই মথুরা কেক স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
ওলে বাবালি, চারটে দাঁত নিয়ে
আসুন খেয়ে দেখুন, খাইয়ে দেখুন, যে খায় একবার সে খায় বারবার।
তাই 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 মামা বাড়ি যাই বলে দাও, তাই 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 মামা বাড়ি যাই।
অপূর্ব সুস্বাদু মুর্শিদাবাদ এই মথুরা কেক, মথুরা কেক, মথুরা কেক, মথুরা কেক।
ফ্যান কিস দিয়ে দাও। এটা তুড়ি মেরে দাও, এটা তুড়ি মেরে দাও।
আর মুখে আওয়াজ করছে। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। শেষে রাবড়ি মালাই একটু চেখে দেখলাম। চিনির খুব বেশি পছন্দ হয়নি এই ব্যাপারটা। সবশেষে বাড়ি ফেরার পালা। ভালো থেকো সবাই, আবার চলে আসবো ডায়েরির আরেকটা নতুন পাতা নিয়ে খুব তাড়াতাড়ি। শুভরাত্রি।